লিল্লাহি তাকবীর। আল্লাহ হায়াতে বরকত দিন, ইলমে বরকত দান করুন, আমিন। প্রিয় ভাই সব, মারহাবা থবাবা এগুলো বলার খুব একটা অভ্যাস আমার নাই। আমার মসজিদে যদি টাকার প্রয়োজন হয়, আমি আগে টাকা দিয়ে বলি এবার কয় টাকা লাগবে কোন, আমি দিই, নিজের থেকে দিই, দিয়ে আমি বলি ভাই কে কে দিবেন বলেন, আমি দোয়া করে দিতে পারবো। সময় নষ্ট করতে রাজি না, আমি সময় নষ্ট করি না। খোদবায়
আলামিন তার আব্বার জন্য 500 টাকা।
আলামিন ভাই 500 টাকা দিয়েছেন। ভাই একজনও মেহরবানি করে উঠবেন না, যে উঠবেন সে আল্লাহ শত্রু হয়ে যাবেন। কারণ আমি দোয়া করবো, মুসাফির আছি।
আর যে কয়দিন আছে ইনশাআল্লাহ।
জি, যে কজন আছেন মাশাআল্লাহ, আমি মনে করি একেবারে খাঁটি ধান, খাঁটি সোনা। ধান ভিজালে দেখবেন কিছু ধান এমনি ভেসে যায়। 1000 টাকা দিয়েছেন ভাই, নামও বলেননি, মারহাবা। জুলহাস ভাই মাদ্রাসার কমিদাতা না, মারহাবা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যিনি দিয়েছেন আল্লাহ তাআলা তাকে কবুল করুন। সবার জন্য আমি দোয়া করব। আমার মা বোনেরা পর্দার আড়ালে আছেন, তারা আবার পুরুষের চাইতে বেশি হয়।
রঞ্জু 500 টাকা দিচ্ছে।
রঞ্জু চৌধুরী 500 টাকা, লিল্লাহি তাকবীর। কি নাম কি?
রঞ্জু
ওই রঞ্জু ভাই কোনটা? রঞ্জু ভাই মাশাআল্লাহ। রঞ্জু ভাই কি করেন? কৃষিকাজ করেন, কাঠমিস্ত্রি, কৃষিকাজ।
কাঠমিস্ত্রির কাজ করে, ওর বিয়ে
আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করুন। রঞ্জু ভাই দাঁড়িয়ে রেখে দিবেন, হ্যাঁ দাঁড়িয়ে রাখবেন ভাই, ছোট করে হলেও রাখেন, অভ্যাস করেন।
মেয়ে মাদ্রাসা পড়ে।
জি, মেয়ে মাদ্রাসায় পড়ে, আল্লাহ কবুল করবেন। নামাজ পড়বেন, সেজদায় গিয়ে নফল নামাজের সেজদায় গিয়ে দোয়া করা, বাংলায় দোয়া করা জায়েজ আছে। আপনি সকলেই আমরা দোয়া করব, সেজদা যা চাইবেন মনে রাখবেন আল্লাহ তাই দিয়ে দিবেন। তবে সুন্নত সহ করলে বেশি ভালো হবে। রঞ্জু ভাইয়ের জন্য আমাদের ডবল দোয়া, আল্লাহ রঞ্জু ভাইকে হায়াতে বরকত দিন, সম্পদে বরকত দিন, সন্তানকে প্রতিষ্ঠিত করার তৌফিক দিন, আল্লাহ গুণমুক্ত জীবন যাপন তৌফিক দিন, পিতা মাতাকে আল্লাহ যেন জান্নাত দেন। বিনিময়ে আরো কিছু অর্থ চাচ্ছি, আর 500 টাকা দিবেন? দিবেন, ভাইরা চেয়েছেন, আলহামদুলিল্লাহ দিবেন, 500 টাকা দিবেন রঞ্জু ভাই। আলহামদুলিল্লাহ। আমি আবার কষ্ট দিলাম নাকি আল্লাহ?
দেন হুজুর রাতে দেন, মুসাফির মানুষ দোয়া কবুল
জি মাশাআল্লাহ। ওই যে একজন নিয়ে আসেন, সহযোগিতা করেন, নগদ দিয়ে দিয়েছেন, লেখার দরকার নাই, কেটে দেন। মাশাআল্লাহ, আল্লাহর খাতায় উঠে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। ভাই আপনারা যারা দিয়েছেন তারা তো দিয়েছেনই, হয়তো অনেক বেশি দিয়েছেন। মাশাআল্লাহ, রঞ্জু ভাই আল্লাহ তাআলা তাকে বরকত দিন। আমরা দোয়া করেছি, আবারও দোয়া করব। মাশাআল্লাহ। ওই যে ওদিকে হাত তোলেন, ওদিকে টাকা দিবেন, নিয়ে আসেন, যান। সবাই দিবেন, যারা দিয়েছেন কম করে বললো আমাকে দিয়েন, তাহলে আমি একটু খুশি হব, সামান্য হলেও দিয়ে যাবেন।
ওইটাই দেন হুজুর, মুসাফির মানুষ মুসাফির দেন দিয়ে।
মাশাআল্লাহ। ওটা পরে এই দেখছেন 700 টাকা দিয়েছে, লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করুন, আমিন।
মাশাআল্লাহ, ভাইয়ের নাম কি? দেখছেন, আপনাকে দেখলেই মানে ইমাম সাহেব আপনাকে চিনে, আপনার কিন্তু সৌভাগ্য। ঢাকা বাইতুল মোকাররমের একটা গল্প আমি বলবো। বাইতুল মোকাররমে একটি জানাজা এসেছে, একটি কি ভালো করে খেয়াল করেন, একটা জানাজা, জানাজা কার হয়, গরুর না ছাগলের? মানুষের। একটা জানাজা এসেছে, বাইতুল মোকাররমের খতিব যিনি ছিলেন, একটু অপেক্ষা করেন, বাইতুল মোকাররমের খতিব যিনি ছিলেন তিনি বলছেন, এই সময় সাত সকালে এই মেহমান কোত্থেকে আসলো? চিন্তা করছেন?
1000 টাকা 4 টাকা দান।
1000 টাকা 4 ধরা মানে 20 কেজি, 20 কেজি ধান। বলেন মারহাবা। হানিফ আলী ভাই, আল্লাহ তাআলা ভাইকে আরো বরকত দান করুন।
আমার আব্বার জন্য আর আমার বাইশটার জন্য
আব্বার জন্য, ভাতিজার জন্য, আল্লাহ তুমি সাক্ষী থেকো, আল্লাহ এই নেক নিয়তকে কবুল করে নাও। বাইতুল মোকাররমের খতিব দেন দেন দেন, তারা ভাই 500 টাকা দিয়েছেন।
তারা ভাই দিছে 500 টাকা।
বাইতুল মোকাররমের খতিব সাহেব বলছেন, আমি তো এই মেহমানকে চিনি না। কথার ধার বুঝতে পারছেন? মানে সারা জীবন মসজিদে আসেনি, আর আজকে জানাজার জন্য ওখানে মেহমান হয়ে এসেছেন। ইমাম সাহেব যদি বলেন আমি এনাকে চিনি না, তাহলে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা আমাদের বলা মিথ্যে কথা, ঠিক কিনা? যে মৃত্যুর পরে আমরা আল্লাহ রসুলের রাহে আপনাকে রসুলের সাদকায় আপনাকে রেখে দিলাম, এটা বাজে কথা, এটা মিথ্যে কথা। সারা জীবন আল্লাহ রসুলের বিরোধিতা করেছিল। সুতরাং ইমাম সাহেব যদি এমন হয়, প্রত্যেকটি মহল্লায় বেনামাজির জানাজা হবে না, বেনামাজির বিয়ে পড়ানো হবে না, বেনামাজির বাড়িতে দাওয়াত খাওয়া হবে না। এই সিদ্ধান্ত যদি ইমামরা নিতে পারেন, আল্লাহর কসম এই সমাজ ভালো হয়ে যাবে। কিন্তু আমরা তো পারি না।
নাজিম ভাই ইসলামপুর কাঠের ব্যবসায়ী।
নাজিম ভাই কাঠের ব্যবসায়ী, মাশাআল্লাহ, তিনি 500 টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা ভাইকে বরকত দান করুন, যে নিয়ত দিয়েছেন আল্লাহ কবুল করুন। আমাদের মতো আল্লাহ রসুলের সুন্নাত টুপি পাগড়ি জুব্বা পরা লোক এই 17 বছর যে ফেরাউনের নাতনি আসছিল আমাদের দেশে, এর পক্ষে কত স্লোগান দিছে, দেয় নাই? আপনি দেখেছেন অনলাইনে? এখনো তাদের ভিডিও আছে। হাই রে, তুমি কার পক্ষে স্লোগান দিয়েছ যে মানুষ মারে, দিনেও মারে, রাতেও মারে, গুম করে, আয়নাঘর বানায়, এত কিছু করলো, তারপরে তুমি এই নাস্তিকের পক্ষে শক্তি জগিয়েছ, আলেম ওলামার বিপক্ষে গিয়েছো। তুমি কিসের আলেম? তুমি তো আব্দুল্লাহ বিন উবাইর উম্মত, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। ভাই মাশাআল্লাহ, মা বাবার ইন্তেকাল হয়েছে, তাদের জন্য টাকা দান করছেন। জি, আমাদের মা বোনেরা প্যান্ডেলে আছেন, সেখানে ব্যাগ পাঠানো হচ্ছে। আমার মায়েরা বোনেরা, যদি আপনারা গীবত না করেন ভাইয়েরা, আপনাদের সন্তানগুলি খালিদ বিন ওয়ালিদের মতো হবে, সালিহিন সিদ্দিকিন হবে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত তৈরি হবে, শ্বশুর শাশুড়ির মধ্যে আপনাদের সম্পর্ক শ্বশুর শাশুড়ির সাথে ভালো হবে, প্রতিবেশীর সাথে ভালো হবে। এই জন্য গীবতটা কি এটাই তো বোঝানো হলো না। আচ্ছা, গীবত সত্যি কথা না মিথ্যে কথা বলেন তো? না, গীবত সত্য কথা। যেই কথাটি আপনার সাথে আপনার কোনো ভাই বোন প্রতিবেশী কোনো ব্যক্তি বলেছেন, সেই কথাটি যখন আপনি আরেক জায়গায় বলবেন আর যিনি বলেছেন তার কাছে এটা কষ্টদায়ক, এটাই হলো গীবত। ঠিক কি বলেন? আর যদি তিনি সেটা না বলেন, আপনি আমি যদি বলি সেটা হবে বহতান, সেটা হবে অপবাদ। ঠিক কিনা? আর সালামতুল্লাহ। আচ্ছা, 1000 টাকা।
আমার মা বাবা ভাই বোন নাই, আমি এতিম, আমার পুরা ফ্যামিলির জন্য একটু দোয়া করবেন।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। ভাই টাকা দিয়েছেন, আল্লাহ যা তৌফিক করে দিয়েছেন তা দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
ইতি খাতুন 500, ইতি খাতুন 500 টাকা দিচ্ছে।
ইফতি খাতুন 500 টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা আমার বোনের এই দানকে কবুল করুন, আমিন। প্রিয় হাজিরিন, সাদিকুল ইসলাম ভাই 500 টাকা, মারহাবা।
সাদিকুল ইসলাম 500 টাকা।
আমার হাতে এত টাকা দিবে, আমার একটু আগে দিতেন তাহলে তো আরো বেশি উঠতো, অনেকে চলেও গেছে তো।
আব্দুর রাজ্জাক
আব্দুর রাজ্জাক ভাই 300 টাকা দিয়েছেন, আল্লাহু আকবার। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করুন, আমিন। প্রিয় হাজিরিন, ওই যে জুয়েল ভাই, জুয়েল ভাই কো দেখি না কেন? জুয়েল ভাই মারহাবা। জুয়েল ভাইকে আমি খুব ভালো চিনি, মানে অনেকবার যোগাযোগ করেছেন আমার সাথে। উনি এলাকায় থাকেন না, তবু হুজুর আপনার যেতে হবে, আমার এই মাহফিলে আপনি যাবেন, খুব রিকোয়েস্ট করে এনেছেন। অন্য জায়গায় যেভাবে যাই, এখানে একটু ব্যতিক্রমই এসেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ এনে দিয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। আমি এসে কি আপনাদের ক্ষতি করেছি, কষ্ট দিয়েছি? যে কথাগুলি বলেছি আল্লাহর কসম যদি মেনে চলতে পারেন, আল্লাহ জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জান্নাতে যাওয়ার একটা ছোট্ট হাদিস আমি বলে যাব শেষ পর্যায়ে, বলবো, বলে যাব কেমন? জি, আর কেউ দেওয়া থাকলে দেন, আমি হাদিসটা বলে যাব যেন আল্লাহ এখানে উপস্থিত যারা যারা অনুপস্থিত শুনতেছেন দূর থেকে, আমল করে যেন জান্নাতে যেতে পারেন। খুবই সহজ আমল।
রবিউল হাসান মাস্টার 500
রবিন হাজার মাসে 500 টাকা দিয়েছে জুয়েল ভাই, এটা মারহাবা। জুয়েল ভাই কি চাকরি করেন?
যশোরের কোনাবাড়ি।
হ্যাঁ, এর আগেও দিয়েছে, মারহাবা। জুয়েল ভাই অনেকগুলি টাকা দিয়েছেন, বলবো না, আল্লাহ যেন অফুরন্ত সওয়াব দেন, বলেন আমিন। জুয়েল ভাইয়ের জন্য খাস করে দোয়া করে দিবেন, সবার জন্য দোয়া হবে। মনে রাখবেন, কারোর জন্য যদি অন্তর থেকে দোয়া করা হয়, আল্লাহ তাআলা আগে নিজের জন্য সেটা কবুল করে নেন। আলহামদুলিল্লাহ। জিলানি ভাই 1000 টাকা, 500 নগদ 500 বাকি। আল্লাহ তাআলা আমার ভাইকে কবুল করে নিন, আমিন। যারা বলুন আমিন। সবার জন্য দোয়া করে দিব। রাত গভীর হয়ে গেছে, দোয়া করার সময় আমরা দোয়া করব আজকে। জি প্রিয় ভাই সব, আমি এই মাহফিলের শেষে আপনাদের সাথে মোসাফা করব। সবাই শেষে মোসাফা করতে আসেন, এই জন্য শেষেই করি, আগে যদি করি বিশৃঙ্খলা হবে নাকি? কেউ যাবেন না, মোসাফা করে যাবেন। সালামের পরে মোসাফা করলে সগীরা গুনাহ কি হয়? সগীরা মানে কি? ছোট গুনাহ। সগীরা মানে কি? ছোট গুনাহ। আর সেই সাথে যদি আপনি এইভাবে দান করেন, আল্লাহ রসুল বলেছেন, খুব ভালো করে শোনেন, আপনার শরীরে যদি কোনো রোগ থাকে, হতে পারে এমন রোগ যেই রোগ 5 লক্ষ 10 লক্ষ টাকায়ও আপনার সারবে না ওষুধ।